মিডিয়ার সামনে বলা উচিত।
বলবে না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু এখন এই যে আসিফ ভাইয়ের একটা ইন্টারভিউ নিচ্ছি, যে আমাদের ক্রিকেটের মানে ক্রিকেট নিয়ে একটা জনক তুলতেছে আমাদের বাংলাদেশ ক্রিকেটে, যে বর্তমানে নাজমুল সে তার মানে সে রিসেন্টলি একটা বক্তব্য দিয়েছে তামিমকে নিয়ে, তামিমকে ভারতের দালাল বলছে, যার কারণে কিন্তু খুব সমালোচনা হচ্ছে যে নাজমুল খুব খারাপ কাজ করছে, ভারত নিয়ে সমালোচনা করছে, অনেক কিছু করছে।
বর্তমান প্রেক্ষাপট।
এখন এই হাসিব, আমার সাথে হাসিব আছে, সে হলো তামিমের ভক্ত কিনা আমি জানি না, তামিমের ভক্ত কিনা, কিন্তু এই হাসিব সে বলছে যে তামিম যে কথাটা বলছে মানে সেটা ভালো কাজ করছে তামিম।
ও মা, আমি এটা কখন গেলাম বুঝলাম না কি রে।
কি তুমি তো এটাই বলছো, তুমি কি বলছো?
আমি তো তুমি তো কনটেক্সটই বুঝো নাই মিয়া।
আচ্ছা তুমি বলো, আচ্ছা তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
আমি বলছি যে তামিম যেটা বলছে এটা ভুল বলছে, ওই ইস্যুতে নাজমুল যেটা ওইটা ঠিক বলছে, বাট আজকে যেটা বলছে যে ক্রিকেটাররা কি আর এরা মিডিয়ায় আসা বলা উচিত না একজন ডিরেক্টর হিসেবে।
হ্যাঁ না তুমি, আচ্ছা
একজন ডিরেক্টর হিসেবে এই কথাটা সে মিডিয়ায় এসে বলতে পারে না যে এত টাকা খরচ করতে যে আমাদেরকে কি দেওয়া হচ্ছে টিভিতে। এটা তারা চাইলে ইনার সলিউশন করতে পারতো।
কালকে এই দুইটারই গুলি মেরে দেওয়া হইব।
আচ্ছা মোস্তাফিজ, এই যে মোস্তাফিজ ইস্যুতে তামিম কেন চুপ ছিল?
আমি ভাই তামিম জায়গায় কেন আমি তো তামিম,
উত্তর দাও, তুমি উত্তর লাগাতে পারবো না, তুমিই বলো,
আমি তো তামিমের ইস্যু নিয়ে বলতেছি না, আমি বলতেছি আজকে যেটা বলছে ডিরেক্টর, আজকে যেটা বলছে।
তুমি কি বিশ্বাস করো যে তামিম ভারতের দালাল?
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ ধরে
বিশ্বাস করো? এখন অস্বীকার করলা কেন তুমি? উপস্থাপকটা গাইস, উপস্থাপক তুমি।
কি হয়ে গেল? কলার ধর, কলার, তুমি কলার ধর, তুমি কলার ধর।
আচ্ছা আচ্ছা, নাজমুল যে বলছে যে তামিম ভারতের দালাল, এটা সঠিক কথা বলছে?
বলুন ভাই, বলুন। আমি কি অবশ্যই
তাহলে আজকে কথাটা তুমি কি বলবে স্যার?
আজকে তো আমি বলতেছি ভাই, এই যে ওদের মিডিয়াতে এসে যে বলতেছে যে এত টাকা খরচ করতেছে, কি আউটপুট দিতেছে, এটা কি একজন ডিরেক্টর হিসেবে মিডিয়ার সামনে বলা উচিত?
অবশ্যই বলবে।